দেড় বছরে আমি তিন চারবার বাসায় গেছি আমার কাছে সবসময় মনে হইতো ভাই যে আমি যদি ভাইয়ের কাছে না থাকি হয়তো কোনো সমস্যা হইতে পারে আমার এন ইংরেজি শিক্ষক হিসেবে জব হয়েছে আমি চলে যাব এলাকায় ভাই আমাকে রাখলেন না রাতে সবাইকে বসায় ভাই অঝোর ধারায় কাঁদলেন মোনাজাতে ভাই আমাকে ছেড়ে দিলেন যে আগামীকাল সকালে তুমি চলে যাও জোরের সময় নামাজ পড়তে উঠছি ভাই আমার হাতটা ধরে বলতেছে যাবে তুমি গেলে আমি খুবই একা হয়ে যাবো আমি আর গেলাম না আমি থাইকে গেলাম আমার কেরিয়ার সামনে করা যাবে সমস্যা নেই কিন্তু ভাই তো আমাকে ওই রিক্সাটাই সবসময় আমি বসি আমার বিয়ের জন্য হচ্ছে আমি আমার বোনকে নিয়ে তার আগের দিন ক্যাম্পেইন করে শেষ করে এরপরে দৌড়িয়ে গেলাম উঠছি আমার কাছে মাঝে মধ্যে এমন মনে হয় যে ওই রিক্সাটা যদি আমরা জানি আমরা খুব নিঃসঙ্গ আমাদের কোন অভিভাবক নাই আমরা এই জন্য আমাদের অভিভাবক আল্লাহকেই মেনে নিচ্ছি যে আমাদের একমাত্র অভিভাবক এখন আল্লাহ আমরা যখন কোন সিদ্ধান্ত নেই তখন আমরা চোখ বন্ধ করে শুধু ভাবি যে শহীদ ওসমান হাদি এইখানে থাকলে কি করতো আমরা যখন কোন সিদ্ধান্তে পৌঁছাইতে পারি না তখন আমাদের মেম্বারদেরকে আমরা বলি যে তোমরা চোখ বন্ধ করো বন্ধ করে শুধু চিন্তা করো যে শহীদ ওসমান হাদি থাকলে এখানে কি সিদ্ধান্ত নিত তা আমাদের মনোজগতটা এতটাই কি কাছাকাছি যে আমরা যে দশজন থাকি এর মধ্যে নয় জন একই সিদ্ধান্ত দেই আমরা যে এইটাই করতো এই যে নির্বাচন বানচালের কথা বলা হচ্ছে এই যে এত কিছুর কথা বলা হচ্ছে পিস ভাই আপনারা কেউ একবার বলেন বিচারটা করবেন মানুষটা আমাদেরকে খাওয়াই দিতেন মাথার বালিশটা নিচে পলরে ঘুমিয়ে মাথার বালিশটা মাথার নিচে দিয়ে দিতেন এই মানুষটার বিচার হবে না এইটা কি আমরা কোনোভাবে মানতে পারি বলেন ভাই এই মানুষটা